আমি তো চাতেই পারি, কিন্তু দেওয়ার হাত তো আমার হাতে নাই। আমি তো চাতে পারি, দেনাওয়ালা তো সরকার, সরকার তো এসব কোনোদিন সরকার মমতা দি তারা উস্কায়।
প্রেমী প্রত্যাখ্যান, ধারালো অস্ত্র দিয়ে প্রেমিকাকে নৃশংস খুন প্রেমিকের নদীয়ার তাহিরপুরে। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. প্রেমিক সম্পর্কের জেরে খুন, রাস্তা থেকে ডেকে নিয়ে গিয়ে খুনের অভিযোগ ওঠে প্রেমিকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে গতকাল রাত আনুমানিক 10টা নাগাদ। সূত্রের খবর, তাহিরপুর থানার অন্তর্গত শ্যামনগর এলাকায় মেয়েটি রাস্তা দিয়ে বাড়ি ফিরছিল। জানা যায়, খুন হওয়া মেয়েটির নাম অনুষ্কা মণ্ডল, বয়স আনুমানিক 15, এবং অভিযুক্ত ছেলেটির নাম শুভ মণ্ডল, বয়স আনুমানিক 19 বছর। সূত্রের খবর, বাড়ি ফেরার সময় অনুষ্কাকে তার প্রেমিক ডেকে নিয়ে যায়। এরপরই বচসায় জড়িয়ে পড়ে দুজন। অভিযোগ, এরপরই মেয়েটিকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে শুভ। ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে অনুষ্কা। তাকে তড়িঘড়ি উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় স্থানীয়রা, কিন্তু শেষ রক্ষা হয়নি। পুলিশ সূত্রে জানা যায়, দুজনেরই বাড়ি তাহিরপুর থানার অন্তর্গত শ্যামনগর এলাকায়। তার মেয়েটির পরিবারের অভিযোগ, তাদের দুজনের প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু মেয়েটি প্রেমে প্রত্যাখ্যান করায় অভিমানে ছেলেটি মেয়েটিকে আঘাত করে খুন করে। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায় এলাকায়। যদিও ঘটনার পর পরিবারের পক্ষ থেকে লিখিত অভিযোগ দায়ের করা হয় তাহিরপুর থানায়। অভিযোগের ভিত্তিতে ঘণ্টাখানেকের মধ্যেই অভিযুক্ত শুভ মণ্ডলকে গ্রেফতার করেছে তাহিরপুর থানার পুলিশ।